আসসালামু আলাইকুম। QUESTION BANK সমাধানের আরেকটি পর্বে তোমাদের স্বাগতম। আজকে আমরা সাস্টের 12-13 সালে আসা একটি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। কোয়েশ্চেনটা আগে পড়ে দেখি। কোয়েশ্চেনে কি বলেছে? চার একক বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রে চারটি শীর্ষবিন্দু দিয়ে যে বৃত্ত আঁকা যায় তার ক্ষেত্রফল বের করো। তো এখানে একটা চিত্র দেখতে পারতেছো। তো এই যে এইটা হলো তোমার একটা বর্গ, ওকে? আর এই প্রত্যেকটা শীর্ষবিন্দু দিয়ে যায় এমন একটা বৃত্ত এখানে তোমরা দেখতে পাচ্ছ, এর সমীকরণ আমার বের করা লাগবে, ওকে? তো এখন একটা জিনিস এই চিত্র থেকে খেয়াল করো, এই যে যে তোমার বর্গটা আছে, বর্গর কর্ণ দুইটা এইখান থেকে যদি তুমি আঁকো, কর্ণ দুইটা আসলে কি বৃত্তের কেন্দ্র দিয়ে যাচ্ছে। আর এই যে যে কর্ণটা আছে সেই কর্ণটা কি আসলে বৃত্তের ব্যাস, এটা কি বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস। আর আমার যে কোনো একটা বৃত্তের যদি ক্ষেত্রফল বের করতে চাই, ক্ষেত্রফল বের করতে হবে কি জানি, পাই আর স্কোয়ার, ওকে? তো আরটা কি ব্যাসার্ধ, আর হলো আমার ব্যাসার্ধ। আমি যদি এই ব্যাসের ভ্যালুটা বের করতে পারি তাহলে ব্যাসের অর্ধেকই কি আমার ব্যাসার্ধ। তাহলে আমি ব্যাসার্ধ পেয়ে গেলে এই ক্ষেত্রফলটা পেয়ে যাব। এখন এই যে যে বর্গক্ষেত্রটা আছে, বর্গের বাহুর দৈর্ঘ্য দেওয়া আসলে আমার, 4। একটা বর্গক্ষেত্রের কর্ণ ইকুয়াল টু আমরা জানি কর্ণ ইকুয়াল টু √2 ইন্টু এ, এ হলো আমার বর্গের বাহুর দৈর্ঘ্য, এখানে সেটা হলো 4 √2 ইন্টু 4। তো এটা আসলে আমার কি, এটা হলো আমার এই যে যে বর্গক্ষেত্রটা আছে তার কর্ণের দৈর্ঘ্য, অথবা আমরা বলতে পারি এটাই হলো আমার ব্যাস। তার মানে ব্যাসার্ধ আর ইকুয়াল টু হবে আমার √2 into 4 divided by 2, 2 √2, এটা হলো আমার ব্যাসার্ধ, ওকে? তাহলে ক্ষেত্রফল হলো, ক্ষেত্রফল পাই ইন্টু 4 ইন্টু 2, ওকে? এই পাই হলো আমার এই যে এই বৃত্তের ক্ষেত্রফল, বুঝতে পেরেছো?